প্রচণ্ড কাঠফাটা গরমেও এইরকম সুন্দর ফুল যদি হঠাৎ করে চোখে পড়ে, মনটা কিন্তু ভালো হয়ে যায় আর প্রশান্তিতে ভরে ওঠে, একটা ঠান্ডা ঠান্ডা অনুভূত হয় আমার অবশ্য। কারণ হচ্ছে ফুল দেখলেই আমার খুব ভালো লাগে। আর সবুজ শান্তি ভরা এই বাগান, বারান্দা বাগানটা আমার, সেটাতে তো যখনই আমি দাঁড়াই তো কথাই নাই, খুবই ভালো লাগে। আজ অবশ্য এত গরম যে এই এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা খুবই সকালবেলা, খুব মানে তখন নয়টা বাজে, অথচ দেখুন রোদের কেমন ছটা। ভাবলাম যে মাত্র নয়টা বাজে, খুব সুন্দর করে ওদেরকে একটু ক্যাপচার করি, অল্প কিছু ফুটেজ নেই কারণ আজ বেশ ফুল ফুটেছে, কিন্তু কিসের কি গরমে আর রোদের তাপে আমি তো প্রায় নাজেহাল, দু তিনটা ছবি তুলতে না তুলতেই একদম ঘেমে গেলাম। কিন্তু আজ আমি কিছু ক্যাপচার করেই ছাড়বো। এই যে কর্নারটা দেখছেন, এখানে উপরটাতে একদম রোদ আসে, সকাল নয়টা থেকে রোদে একদম খুবই পরিপূর্ণ থাকে, প্রায় তিন থেকে চার ঘন্টার মতো রোদ থাকে। দেখুন এখন এই নিচের দিকেও রোদ ঢুকে গিয়েছে এবং কি বারান্দার ভিতরেও সব জায়গাতেই রোদ থাকে। তো এটা যেহেতু এখন শীতকাল পড়ে যাচ্ছে, তো বারান্দার ভিতরের দিকে প্রচণ্ড রোদ থাকে এবং বাইরের এক সাইড থেকে রোদ ঘুরে আরেক দিকে চলে যায়, যে কারণে গাছপালাগুলোকে আমার বিভিন্ন জায়গায় শিফট করতে হয়। নিচে দেখুন কেমন রোদ, যেখানে আমি গাছ রেখেছি অ্যালোভেরা, আর এই পাল্পের হাটটাকেও দিয়েছি। তো এইটা হচ্ছে আমার আরও দু তিন দিন আগের ফুটেজ। সেটা দুদিন আগে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে অলকানন্দা অনেকগুলো করে ফুটছিল। তো যখনই যেই ফুল ফোটে সেটা আমি ক্যাপচার করে রাখি, যে পরবর্তীতে যেন আমি সেগুলোকে ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি। অ্যাকচুয়াল গাছটা হচ্ছে ভিতরে, এই যে ভিতরে আমি পুরো গাছটা দেখাচ্ছি, বড় একটা টবের ভিতরে। আর এই যে কলি হয়েছে, ফুল হয়েছে প্রচণ্ড পরিমাণে, কারণ বৃষ্টির জলে টইটুম্বুর হয়ে ওরা খুব সুন্দর নিজেকে হৃষ্টপুষ্ট করেছে। আর দু একদিন পর পর তো রোদ উঠছেই, তো রোদেও তারা বেশ খুশি, সাথে বৃষ্টিও পাচ্ছে, এই কারণে প্রচুর ফুল ফুটছে। প্রতিদিনই দুই তিনটা করে ফুল ফোটে এবং কলি তো ভরেই থাকে। আর সামনে এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো হচ্ছে আদা গাছ। এগুলো আমি এমনি এক্সপেরিমেন্টাল লাগিয়েছি এবং তারা যথারীতি সার্ভাইভ করেছে। এগুলোকে আমি তুলে ফেলবো, অন্য গাছে শিফট করব। তো অলকানন্দা এমন একটা গাছ যেটা সারা বছরই ফুল দেয়, শীতকালে একটু কম হয়, আর গরমকালে আর বর্ষাকালে তো ফুলে ফুলে ভরে থাকে এবং ফুল ফুটলে কিন্তু বেশ কয়েকদিনও থাকে, এমন না যে আজকে ফুটলে কালকে আর থাকে না। এই কারণে এই ফুলটা বাগানে থাকলে বাগানে দু তিন দিন ধরে খুব সুন্দর আলো ঝলমল করে এবং কালারফুল হয়ে থাকে এবং ডালগুলো খুবই সুন্দর বড় বড় হয়ে বাইরের দিকে চলে যায়, উপরে উঠে যায়। যেহেতু প্রত্যেকটা ডাল আমি বাইরে দিয়ে দিয়েছি, তো সেই কারণে প্রত্যেকটা ডালই আলো বাতাস এবং বৃষ্টির পানি সব কিছুই প্রপার পরিমাণে পায়। যাদের বারান্দার ভিতরে আলো আসে না কিন্তু বাইরের দিকে রোদ থাকে, তারা কিন্তু অবশ্যই এটা লাগাতে পারেন। এটার তেমন কোনোই যত্নের প্রয়োজন নাই, খুব সুন্দর অনায়াসে হয়ে থাকে। যত্ন বলতে আমি মাঝে মাঝে এদেরকে স্প্রে করে দিই ডেটল মিক্স পানি, যেটা আমি স্প্রে করি অন্যান্য গাছে, পর্তুলাকা, নয়নতারা এবং অপরাজিতা গাছে, সেটা এটাতেও স্প্রে করে দিই। যদিও দরকার নাই, আমি কখনো ফাঙ্গাস হতে দেখি নাই। আর সার বলতে ঘরোয়া যে সারগুলো আমি নর্মালি দেখাই সেগুলাই। আমি অনেকগুলো ভিডিও আমার আছে যেগুলোতে আমি দেখিয়েছি ঘরে কিভাবে আমি নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সার তৈরি করেছি। তো নর্মাল সেগুলোই দিয়ে থাকি, সো এক্সট্রা কোনো কেয়ারই এর জন্য করতে হয় না। তো যারা নতুন গার্ডেনার এবং ফুল পছন্দ করেন তারা অনায়াসেই এই গাছটা আপনার কাছে রাখতে পারেন। এবং এটা কিন্তু একটা ভালো ট্রিক্স যেটা আমি দেখাচ্ছি আমার ভিডিওতে, যে গাছটা ভিতরে রেখে ডালটা বাইরে রেখে দিলে তারা দিব্যি রোদ পাবে। তো এভাবে কিন্তু আপনি দিব্যি ফুল আলা গাছ আপনার গার্ডেনে রাখতে পারেন। আর ফুল ফুটলে যে কি সুন্দর লাগে তা তো বলার অপেক্ষাই রাখে না। আলামান্ডা প্রথম, আর দ্বিতীয় গাছটি হচ্ছে আমাদের এই যে এই সুন্দর নয়নতারা, সাদা হোক বা গোলাপি এবং হাইব্রিড, যে কোনো নয়নতারাই দেখতে অসম্ভব সুন্দর এবং সারা বছর ফুটে থাকে। বিনা যত্নে ফুলের পাওয়ার জন্য বেস্ট গাছ হচ্ছে এই নয়নতারা। হাইব্রিডগুলো হয়তো একটু যত্ন বেশি দরকার হয় বা একটু দেখে শুনে রাখতে হয়, কিন্তু এই যে দেশি যেগুলো, সেগুলো কিন্তু আমরা রাস্তার ধারে, যে কোনো বিল্ডিংয়ের পাশে, দেয়ালে, ছাদে, যে কোনো জায়গায় হয়ে থাকতে দেখি, কারণ এগুলোর কোনো যত্নেরই প্রয়োজন নাই, এগুলোকে জাস্ট লাগিয়ে রাখলেই হবে। এবং সেম কথা, যদি রোদ নাও আসে, আলামান্ডার মতো এদের ডালগুলো যদি আপনি বাইরের দিকে দিয়ে দেন তাহলেও কিন্তু দিব্যি এরা ফুল ফুটবে। জাস্ট একটুখানি ওদেরকে মাটি আর পানি, ব্যাস এইটুকুই ওদের এক্সপেকটেশন, আর কিছুই দরকার নাই। ফুলে ফুলে ভরে থাকবে আপনার গার্ডেন এবং এত সুন্দর লাগবে যে মনটাই ভালো হয়ে যাবে। আর এখন তো সেপ্টেম্বর মাস, আর রোদের শেষ নাই আমার গার্ডেনে। গরমের দিনের থেকেও এখন বেশি পরিমাণে রোদ আসছে, তো এই কারণে ওরাও প্রচুর পরিমাণে ফুটে থাকে। যত বেশি ফুল ফুটবে তত কিন্তু কলিও হয়, কলিও প্রচুর হয় এবং সাথে বীজও হয়। যেহেতু ফুলগুলো অনেক দিন পর্যন্ত থাকে সেহেতু কিন্তু কখন বীজ হয়ে যায় সেটা কিন্তু টের পাওয়া যায় না। বীজ হলে কিন্তু গাছের প্রচুর এনার্জি নষ্ট হয়, এটা আমি সবসময় বলি আমার ভিডিওতে। আপনারা চেষ্টা করবেন যদি আপনারা বীজ সংগ্রহ করতে না চান বা বীজ থেকে গাছ তৈরি করতে না চান, বীজগুলো ফেলে দিতে। বিশেষ করে নয়নতারা, নয়নতারার প্রচুর ফুল ফোটে আর প্রচুর এই দেখুন এরকম বীজ হয়। তো বীজ পেকে যাওয়ার আগেই আমি এদেরকে চেষ্টা করি ফেলে দিতে, তাহলে কিছুটা এনার্জি সেভ হয়। ব্যালকনি গার্ডেনার হিসেবে একটু এক্সট্রা কেয়ার তো দরকারই হয়, কারণ যেহেতু এগুলো টবে রয়েছে, তো আর ফুল ধরলে গাছে প্রচুর পুষ্টিরও দরকার হয়, যে কারণে আমি ওদেরকে অনেক জৈব সার প্রদান করি এবং র টি প্রদান করি। সেগুলোর প্রপার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং কিভাবে বাড়িতে খুব সহজেই বিনা খরচেই ওদের জন্য সার তৈরি করতে পারবেন আর আমার মতো সুন্দর একটা ব্যালকনি গার্ডেন পাবেন।
সেটার সব রকম এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করা আছে। তো এই দুটো ফুল একদম বিগিনারদের জন্য কিন্তু খুব ভালো এবং আপনারা চাইলেই আপনাদের বাগানে এই দুটো ফুল গাছ অ্যাড করতে পারেন, যেটা সারা বছরই ফুল দেয়। শীতকালে হয়তো একটু কমে যায়, বাট বাকি দিনগুলোতে একদম ফুলে পরিপূর্ণ হয়ে থাকে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের কাছে যদি দুটোর একটাও থেকে থাকে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টে। সবাই ভালো থাকবেন, হ্যাপি গার্ডেনিং।